Rho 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 rho, কত হয়েছে?
100 টাকা।
100 টাকা। এনো যে কেটা বলে গাড়ি বেচে, 4 চাকা গাড়ি, এর বাড়িটা কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্দা কাটিং এ বানা দেখবেন না, গেটটা যায় এটাই বাড়ি।
এটা বাড়ি না?
হ্যাঁ।
এই বাড়িটা তো কথা তো কইছেন, এটাই তো বাড়ি, বড় বাড়ি।
হ্যাঁ গো, ও আইন বনিয়া।
সালাম আলাইকুম।
আচ্ছা, কোন কি সমস্যা কে লেগে আসুন?
কেলিকা এসে শুনলাম এনে বলে গাড়ি বেচুন।
হ্যাঁ,
ওহন মানে যেটা শুনলাম এটা তো আর সম্ভবের আলাপ না। ওখানে নিয়ে কোনছে উনি কয় টাকা দাম হইলে এনে গাড়িটা বেচ পাইন, সেটা কোনছে উনি?
আইনে যেটা শুনছুন এটাই সত্য, বুঝছুন?
হ্যাঁ
দাম তো শুনছুনি, এই দামে গাড়ি বাস পাবো
হ্যাঁ, আন্য উল্টা উল্টা লাভ তো এটা তো আর সম্ভব না, যেটা শুনছে এটা তো আর সম্ভব না। দিবাইন কত হইলে এটা কোন
সম্ভব না, নিতে উনি যে আমি সম্ভব করে দিতেছি। এই যে লোন ভাই গাড়ির কাগজ, এই লোন গাড়ির চাবি, দেন টাকা দিন।
হ্যাঁ আচ্ছা নেন
ঠিক আছে, দেন।
বুঝছে? 100 টাকা গাড়ি ভাড়া বললাম আমি খুব সুই না তো সুই টাকা। হ্যাঁ, 100 টাকা কি সুন্দর গাড়ি ভাড়া বললাম। হ্যাঁ, গাড়ি খুব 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 বলে 100 টাকার গাড়ি ভাড়া বলে। হ্যাঁ, কি সব হইতেছে? গাড়ি কিছু খারাপ নাকি?
এই বাগনা, এই তোর মোবাইল এলান বসতেছে, মাই ফুরসর মোবাইল থই হেরিয়া ভিক্ষা করে থই হেরিয়া।
হালার পর হালা দিলে না আমার গাড়িটা, তুমি তোর কাছে গাড়িটা আমার গেল। পরে 100 টাকা দামি গাড়ি লইয়া গাড়ির মধ্যে উঠটা গাড়ি স্টার্ট দিয়ে হাইরা ওখান তো যদি আমার ডাক্তার হজাক না করতে গাড়ি আমার এনে খারাপ থাকে। হালার হালা তোর কারণে একদম গাড়িটা নষ্ট হয়ে গেল। হ্যাঁ, হালার পালাই দিলে কে?
এই বাগনা, তুই আমার ভালো দিলি কে? হ্যাঁ, তুই ভিক্ষা করবা হেরিয়া ঘুমাই ফুরো,
হ্যাঁ, ভিক্ষা করবা আমি গাড়িটা কিনালছি গো, 100 টাকা গাড়িটা কিনা গাড়িটা আমাদের ঢুকে আমি গাড়িটা সুইচ মেরে দিছি।
ভিক্ষা করবা হেরিয়া টেহাটা সব আউলার সর।
তোর লগে আর ভিক্ষা করান যেত না। শালার ঘরে হালা, তুই আমার স্বপ্ন ভঙ্গ করে দিছ, স্বপ্ন ভঙ্গ করছস তুই আমার।
তুই আমার টেহা তো সব নিছর গা,
আমি গাড়িটা লইছিলাম, সেই গাড়িটা আমার এনে খারাপ থাকে, তোর তে নাই।
আমার টেহা দিতি না বাগনা।
তুই আমার গাড়ি নষ্ট হয়ে যাচ্ছ শালা। গাড়িটা আমি উঠটা গাড়িটা আমাদের ঠ্যাং থামাই দিছি তোর কারণে একদম আমার গাড়ি গেছে, তোর কারণে গাড়ি গেছে। যা, তোর লগে আর ভিক্ষা করতাম না।
শালার ঘরে শালা।
ও হালার পুত হালা আমার লাঠি মেরা হতে গড়ায় ফেলা দিছে। হ্যাঁ।